নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে আছে এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি করার জন্য আমি নিয়ে নিয়েছি এই এঁচোড়টা আর এই চিংড়ি মাছগুলো। তো চলুন আমি এঁচোড় আর চিংড়ি মাছগুলো কেটে বেছে নিই। চিংড়ি করার জন্য আমি চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছি। তো বন্ধুরা, এঁচোড় কাটার জন্য আমি হাতে তেল মেখে নিয়েছি, আর এবারে এঁচোড়টা কেটে নেব।
তা বললে কেন এটা কাঁঠাল?
কি হয়েছে?
ও ভাত হয়ে গেছে? এটা
একশো টাকা
এটা তো কাঁঠালই, এটা কাঁচা কাঁঠাল, পাকবে তখন তুমি খাবে।
ঘাসলা ঘাসলা।
জল চলে এসেছে। কষগুলো একটু জল দিয়ে ধুয়ে নেব।
কচি।
হুম, কচি।
এটা তো এঁচোড়, তাহলে বললে কেন এটা কাঁঠাল?
এই এঁচোড়টাই পেকে কাঁঠাল তৈরি হয়ে যাবে। তো আমি এই সাইজের করে কেটে নেবো এঁচোড়। তো বন্ধুরা, এঁচোড়গুলো আমি কেটে ধুয়ে এখানে হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর আলুগুলো আমি আগেই কেটে নিয়েছিলাম। আর এই যে সমস্ত মশলা নিয়ে নিয়েছি এঁচোড় রান্নার জন্য। তো চলুন আমি রান্নাটা বসিয়ে দিই। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তো এঁচোড় সেদ্ধ করেই রান্না করে, তো আমি আজকে এঁচোড় ভেজে রান্না করব, সেদ্ধ করিনি, একটু অন্যরকম স্টাইলে।
আস্তে দিবি, হ্যাঁ।
তো কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এঁচোড়গুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি।
তো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি এঁচোড়ের মধ্যে, একইভাবে ভেজে নেবো। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। তো এঁচোড় আলু আমার যতটা ভাজার দরকার ছিল ততটা ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এঁচোড় রান্না করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার এই যে গোটা মশলাগুলো নিয়ে নিয়েছি এগুলো ফোড়ন দিয়ে দেবো। এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, এটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন উঠে গেছে, আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো টমেটো কুচি। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আর দেখে নেবো, খাইয়ে লবণ বলবো। তো এই মশলাগুলো আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো। এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে জিরে গুঁড়ো। তো এই গুঁড়ো মশলাগুলো সব আমি দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল।
আর দিয়ে দিচ্ছি হলুদ, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন মশলা আমার খুব সুন্দরভাবে কষে গেছে, মশলার গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মশলার সাথে চিংড়ি মাছটা খুব ভালো করে কষিয়ে নেবো। তাহলে বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এঁচোড় আর আলু ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো।
দারুণ দারুণ স্মেল বেরোচ্ছে।
কে রান্না করতে দেখতে হবে না। এবার এঁচোড় আর আলু ভাজাগুলো দিয়ে দিলাম, এগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো এঁচোড় আমরা বেশিরভাগই সবাই সেদ্ধ করে তারপরে রান্না করে খাই, কিন্তু এভাবে একবার খেয়ে দেখবেন, এঁচোড়গুলোকে সেদ্ধ না করে ভেজে দেবেন, আলু নিয়ে আলুর সাথে ভেজে নেবেন, ভেজে নিয়ে একবার রান্না করে দেখবেন, এটাও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো এইভাবে এঁচোড় চিংড়ি ভেজে কষিয়ে আমার মা, শাশুড়ি মা এনারা দুজনাই রান্না করেন, ওনাদের কাছ থেকে আমি রান্নাটা শিখেছি। তো দেখেন বন্ধুরা কি সুন্দর কষিয়েছি, দারুণ সুন্দর কষিয়েছি আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। এটা খুব ভালোভাবে ভাজাও হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। তো এঁচোড়ের তরকারি আমার ফুটে উঠেছে, আমি এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। তো ঢাকনাটা সরিয়ে আমি দেখে নেবো কতদূর হলো।
তো এঁচোড়টা আমাদের খুব সুন্দরভাবেই গলে গেছে, আলুও গলে গেছে। এবার আমি ভাজা মশলা দিয়ে দেবো। তো আমি শুকনো খোলায় ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি। এখানে গরম মশলা, জিরে সব আছে। তো এই মশলাগুলোই আমি দিয়ে দেবো। মশলাগুলো আমি এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেবো। তাহলে বন্ধুরা আমার এঁচোড় চিংড়ি রান্না হয়ে গেছে। আমি এবার এঁচোড় চিংড়ি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার এঁচোড় চিংড়ি রান্না হয়ে গেছে। আপনাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।